আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ সকলকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। আজকে এমন একটা অঙ্ক সমাধান করতে যাচ্ছি যে অঙ্কটা প্রায় বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এসে থাকে। অঙ্কটা দেখে অনেক বড় মনে হচ্ছে, কিন্তু এই বড় অঙ্কটা যদি আমরা সাধারণ যে পদ্ধতি আছে ওই পদ্ধতিতে করি তাহলে অঙ্কটা করতে অনেকটা সময় লাগবে। কিন্তু আমরা খুব শর্টকাট একটা টেকনিকে অপশন টেস্টের মাধ্যমে মাত্র এক মিনিটে ইনশাআল্লাহ অঙ্কটা করে ফেলবো। চলুন অঙ্কটা শুরু করা যাক। প্রশ্নে প্রথমেই বলেছে হচ্ছে ক ও খ দুটি সংখ্যা, ক এর হাফ অংশ খ এর এক বাই তিন অংশের অংশ এক বাই খ এর এক বাই তিন অংশ যোগ করলে পঁয়তাল্লিশ হয়। তাহলে কি বলছে, ক এর অর্ধেক এবং খ এর এক বাই তিন অংশ যোগ করলে পঁয়তাল্লিশ হয়। খ এর অর্ধেক এবং ক এর দুই বাই পাঁচ অংশ যোগ করলে কত হবে, পঞ্চাশ হয়। ক ও খ এর মান কত? এই অঙ্কটা আমরা অপশন টেস্টের মাধ্যমে করব। অপশন প্রথমে আমরা ধরি এটা ক। আচ্ছা, ক এর পরিবর্তে আমরা প্রথমে ধরি হচ্ছে খটা ঠিক, ঠিক আছে, আমি জানি না কোনটা ঠিক, আচ্ছা ক দিয়ে করি, দেখি মিলে কিনা। ক ক এর অপশনটা টেস্ট করব। প্রথম যে শর্তটা সেটা হচ্ছে ক এর অর্ধেক, ঠিক আছে। এখানে ক এর মান যদি পঞ্চাশ হয়, ক এর অর্ধেক বলেছে, তাহলে পঞ্চাশ এর হাফ কত হবে, পঁচিশ। তাহলে এখানে হলো পঁচিশ। এটা প্রথম শর্ত অনুযায়ী। হ্যাঁ, খ এর এক বাই তিন, ওকে, খ এর খ কত, ষাট, ষাটের এক বাই তিন, তিন দিয়ে ষাটকে ভাগ করলে কত হবে, বিশ, যোগ করলে কত হয়, পঁয়তাল্লিশ। হ্যাঁ, প্রথম শর্তটা কিন্তু আমাদের মিলেছে, আমাদের প্রথম শর্তটা মিলে গিয়েছে। এরপর আমরা দ্বিতীয় শর্তটা দেখব এটা ঠিক হয় কিনা। আচ্ছা, এখানে বলেছে ক এর দুই বাই পাঁচ। আচ্ছা, ক এর মান হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ এর দুই বাই পাঁচ, পাঁচ দিয়ে এটাকে ভাগ করলাম, কত হলো দশ, দশ দুগুণা বিশ। আবার খ এর কথা কথা বলেছে, খ হচ্ছে হাফ। আচ্ছা, খ ছিল হচ্ছে ষাট, হাফ, হাফ নিলে কত হয় তিরিশ। এই দুটো যোগ করলে কিন্তু পঞ্চাশ হয়ে যায়। তার মানে আমাদের উত্তরটা হচ্ছে ক। ধন্যবাদ সকলকে, আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।